Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো যে সকল শিক্ষার্থীরা 2025 সালের এসএসসির ক্যান্ডিডেট, তো তাদের জন্য আজকের এই সাজেশনটা। তোমরা বিগত দুইটা সাজেশন দেওয়ার পরে অনেক অনেক রিকোয়েস্ট করেছো যে ম্যাম বাংলার গদ্য পদ্য এবং কি বাংলার সম্পর্কে একটা সাজেশন তৈরি করে দেন, কারণ আপনার সাজেশন থেকে আমরা উপকৃত হচ্ছি। তো তোমরা টেস্ট পরীক্ষায়ও দেখছি অনেক ভালো রেসপন্স করেছো, যার কারণে আর কি এই ফাইনাল একটা সাজেশন তৈরি করার আমরা একটা প্ল্যান করেছি। তো এই প্ল্যানের থাকছে প্রতিটা গদ্য পদ্য খুব সুন্দরভাবে সলভ করব এবং কি কোথা থেকে প্রশ্ন করা হয়, কোথা থেকে প্রশ্ন করলে তোমরা কিভাবে অ্যান্সার করতে পারবা এবং কি উদ্দীপক বা এমসিকিউ কিভাবে কোথা থেকে করা হয় সেই সম্পর্কিত থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, রিকোয়েস্ট থাকলো। এবং কি কোন কোন পদ্যগুলো গদ্যগুলো খুব খুব ইম্পর্ট্যান্ট এবং কি এই পরীক্ষার জন্য তোমরা এতটুকু পড়লেই পুরোপুরি কমন পাচ্ছ, সেগুলো থাকছে আজকের আলোচনায়। তো চলো আমরা পড়াশোনায় ফিরে যাই। দেখো এখানে আমি প্রথমে লিখেছি গুরুত্বপূর্ণ গদ্য। তো গদ্য গুরুত্বপূর্ণ আছে কোনগুলো সেগুলো আগে আমি তোমাদের প্রথমেই দেখিয়ে দিই। প্রথমে আছে শুভা, তারপরে দেখো বই পড়া। তোমাদের কিন্তু এইগুলো বাংলা বইয়ের থেকেই নেওয়া, আর এইগুলো পড়লেই কিন্তু পুরোপুরি এখান থেকেই তোমরা এমসিকিউ, তারপরে রিটেন, উদ্দীপক সব কিছু এখান থেকেই কমন পেয়ে যাবা। তো এই গদ্যগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো এবং কি আমাদের ক্লাসের সাথে থাকলে কিন্তু আমরা প্রতিদিনই একটা একটা করে গদ্য পদ্য খুব সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করব। তো দেখো প্রথমে আছে শুভা, আজ আমরা যেহেতু শুভাটা কমপ্লিট করব, তো শোভা আছে, তারপরে বই পড়া আছে, নিম গাছ, তারপরে পল্লী সাহিত্য, মমতাদি, শিক্ষা ও মনুষ্যত্ব, তারপরে ৭১-এর দিনগুলি, সাহিত্যের রূপ ও রীতি, অভাগী স্বর্গ, প্রবাস বন্ধু, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এইগুলোর মাঝে কিন্তু এই যে প্রবাস বন্ধু আর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুইটা একটু তুলনামূলক কম ইম্পর্টেন্ট, মানে সব থেকে কম ইম্পর্টেন্ট হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটা থেকে এটা পড়লেও চলে না পড়লেও চলে, তারপরও যেহেতু খুব কম সংখ্যক রেখেছি সাজেশনটাই, তাই যেহেতু একটু বেশি সময় তোমরা পাচ্ছ হাতে ফাইনাল পরীক্ষার আগে, অর্থাৎ এসএসসি পরীক্ষার আগে তোমরা কিন্তু 3 থেকে 4 মাস সময় পেয়ে যাচ্ছ। তো 3 থেকে 4 মাস সময়টাও অনেক লং একটা টাইম। তো এই লং টাইমে কিন্তু তোমরা চাইলে এই গদ্যটা 2 থেকে 3 বার রিডিং পড়ে রাখতে পারো। তো এইখান থেকে কি হয়, প্রতি বছর 1 থেকে 2টা প্রশ্ন করা হয়, আবার করা হয় না, কিন্তু খুব কম প্রশ্ন করা হয়। আর এখান থেকে সব থেকে বেশি প্রশ্ন করা হয় এই যে আমাটির ভেপু, তারপর ৭১-এর দিনগুলি, মমতাদি, আবার নিম গাছ থেকে তো উদ্দীপক আছেই, আবার শোভা, তারপরে বই পড়া, এইগুলো থেকে খুব খুব ইম্পর্টেন্ট আর কি, এইগুলো থেকে খুবই প্রশ্ন করা হয়। তো কী রকম প্রশ্ন করা হয় এবং কিভাবে পড়লে তোমরা প্রশ্নগুলো কমন পাবা এবং সঠিক অ্যান্সার করতে পারবা, চলো আজকে সেটা দেখাই। আজ আমাদের প্রথম পড়ার বিষয় হচ্ছে শোভা, তাই আমরা শোভা থেকেই শুরু করব। তো দেখো এখানে প্রথমে আমরা বইয়ে চলে গেলাম। তোমাদের কাছে আশা করা যায় বইটা সকলের কাছে আছে। আর বইয়ে আমি যে লাইনগুলো আন্ডারলাইন করে রাখবো, এই আন্ডারলাইনকৃত দাগ দেওয়া লাইনগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে একটু পড়ে যাওয়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবা। তো এখানে দেখো প্রথমে আমাদের লেখক পরিচিতিটা খুব খুব ইম্পর্টেন্ট। আর লেখক পরিচিতি দেখো প্রথমে দেওয়া আছে শোভা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটু তো ধারণা রাখতে হবে, তাই না? কারণ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন করার সম্ভাবনা খুবই আছে। তারপরে দেখো এখানে থেকে তোমরা পড়বা এই যে রবীন্দ্রনাথ ঠাকুর 25শে বৈশাখ 1268 সালে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন, এটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো তিনি এই যে মাত্র 15 বছর বয়সে, এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট, যে মাত্র 15 বছর বয়সে তিনি বনফুল কাব্যটি প্রকাশ করেন। তারপরে কি তিনি কি কারণে কত সালে নোবেল পুরস্কার পান, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এটা এক কথায় বলা চলে এটা আসবেই। তারপরে তার জন্মসালটা, মৃত্যু সালটা, আর এই যে এখান থেকে পড়বা তার লেখা যে গুরুত্বপূর্ণ উপন্যাস, বই, তারপরে রচনা, এইগুলো একটু প্রবন্ধ, এগুলো একটু পড়ে যাওয়ার চেষ্টা করবা প্লিজ। এগুলো রিকোয়েস্ট থাকলে এগুলো একটু পড়ে যাওয়ার চেষ্টা করবা, কারণ প্রশ্ন আসে যে ডাকঘর এটা কি প্রবন্ধ, উপন্যাস নাকি রচনা নাকি ছোট গল্প। তো এই জায়গা থেকে কিন্তু তোমরা সঠিক অ্যান্সারটা করতে পারবা। তারপরে শেষের কবিতা, এটা কিন্তু very very important, very very important, যে শেষের কবিতা, শেষের কবিতা কি ধরনের রচনা, মানে কি ধরনের প্রবন্ধ বা কি ধরনের লেখা, কি ধরনের লেখা। সেক্ষেত্রে অনেকে ভুল করে কি, এই যে শেষের কবিতা, এখানে কবিতা লেখা আছে, তো অনেকে ভাবে কি তাহলে লাস্টে যেহেতু কবিতা আছে তাহলে এটা হয়তো কবিতাই হয়ে যাবে। তো এটা কিন্তু কবিতা না, এগুলো হচ্ছে এই যে বলেছে তার অজস্র রচনার মধ্যে এগুলো কি তার রচনা।
মানসী, সোনারতরী, চিত্রা, কল্পা, তারপর কল্পনা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, চোখের বালি, গোড়া, ঘরে বাইরে যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। তো এইগুলো কিভাবে মনে রাখতে হয় এ সম্পর্কিত একটা টেকনিক কিন্তু আমার দেয়া আছে, একটা ছন্দের মাধ্যমে কিন্তু সমস্তটা মনে রাখা সম্ভব। আর এই টেকনিকটা দেয়া আছে আমার এই চ্যানেলেই একটা ভিডিওতে, তোমরা ভিডিওটা একটু দেখে নিও। প্রতিটা লেখকেরই কবিতা বা উপন্যাস, প্রবন্ধ ছোট্ট ছোট্ট একটা ছন্দের মাধ্যমে মুখস্থ করার টেকনিক আমি শিখিয়েছিলাম, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো এখানে দেখো প্রথমে দেয়া আছে, আমরা গল্পে ফিরে যাই। মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে। তাহলে কি এই গল্পের যে মূল থিম বা মূল নায়িকা সেটার নাম কি? সুভাষিনী। তাহলে এখান থেকে কিন্তু এই সুভাষিনী নামটা খুব ইম্পর্টেন্ট। আর বেশি আসে কি জানো, যে নিচে সুভাষিনীর সঠিক বানানটি কি, মানে সুভাষিনী নিচের কোনটি সঠিক বানান, এক কথায় নিচের কোনটি সঠিক বানান। এই সুভাষিনী বানানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই বানানটা একটু ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবা। তখন কে জানিত সে বোবা হইবে। এই যে এখানে বোবা, বোবাটা খুব ইম্পর্টেন্ট। এই যে বোবা, কারণ সে কি মানসিকভাবে প্রতিবন্ধী ছিল, নাকি ভারসাম্যহীন ছিল, নাকি বোবা ছিল, নাকি কানে কম শুনতো, কোনটা? সে বোবা ছিল। তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনীর নাম রাখা হইয়াছিল। এখান থেকে তোমাদের ওই যে প্রশ্ন করা হয় যে বহু নির্বাচনী যে এমসিকিউটা আসে যে 1 ও 2, 2 ও 3, নাকি 1 2 3, কোনটাই সঠিক। এখান থেকে প্রশ্ন করা হয় যে মেয়ে, তার তিনটি মেয়ের নাম কি কি ছিল, সুভাষিনী, সুহাসিনী, সুকেশিনী, এই তিনটা নামই কিন্তু দেয়া থাকবে, তোমাদের সঠিক অ্যান্সারটা দিতে হবে। তারপরে দেখো তাই মিলের অনুরোধে তাহার বাপ দুটো মেয়েটির ছোট মেয়েটির নাম রাখেন সুভাষিনী। এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে। তাহলে সুভার আর দুইটা বোনের নাম কি? সুকেশিনী ও সুহাসিনী। দন্তরমত অনুসন্ধান ও অর্থব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গিয়েছে। এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয়ভারের মতো বিরাজ করিতেছে। যে কথা কয়, এই যে নীরব ভারের মতো হৃদয় বিচরণ করছে, কারণ সে তো কথা বলতে পারে না। কথা বলে দেখবা সচরাচর আমাদের বাসায় যদি কোনো ছোট বাচ্চারা থাকে সেক্ষেত্রে কি হয় বলো তো, তারা কিন্তু অনেক ধরনের কথা বলে, হাসি ঠাট্টা খেলাধুলা, তখন বাড়িটা একটা হইচই থাকে। কিন্তু যখন সে কথাই বলতে পারে না তখন কি বাড়িটা সবসময় থমথমে থাকবে। আর সেইটা নিয়ে মেয়ে যখন আস্তে আস্তে অনেক বড় হচ্ছে তখন তার পিতামাতার অনেক টেনশন হচ্ছে যে আমার মেয়েটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাকে বিয়ে দিতে হবে, আর বোবা মেয়েকে কে বিয়ে করবে, এই নিয়ে কিন্তু তার বাবা মা সবসময় একটা দ্বিধাগ্রস্ত থাকে, অনেক চিন্তা টেনশনের মাঝে থাকে, এইটাই আর কি বোঝাতে চেয়েছে। তো এই গল্পটার মূল থিমই কিন্তু এইটা, যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না, এই জন্য তাহার সাক্ষাতেই সকলের তাহার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করত। অর্থাৎ সে যে মানে শুভা তো কথাই বলতে পারে না, তো এখন সে যে কোনো কিছু বুঝতে পারে, ধরো আমি এই যে তোমাদের পড়াচ্ছি, এর মাঝে যদি কেউ একটা বোবা হয়, বোবারা কিন্তু সাধারণত কানে কম শোনে, আর কানে কম শোনে বলেই কিন্তু তারা কোনো কথা বলতে পারে না। তো সেক্ষেত্রে এখানে তার বাবা মা বা সকলের টেনশন একটাই, দুশ্চিন্তা। দুশ্চিন্তা মানে কি? খারাপ চিন্তা ভাবনা। তাদের সকলেরই একটা মন খারাপ বা খারাপ চিন্তা ভাবনা থাকে এইটা ভেবে যে আদৌ কি মেয়েটা কোনো কিছু শুনতে পায় বা বুঝতে পায় আমরা কি বলছি বা কি করছি, আর সে যে বড় হচ্ছে দিন দিন তার কিভাবে কি করবো। আর আমাদের সমাজ ব্যবস্থায় একটা রীতি প্রধান মানে খুব দেখা যায় যে মেয়ে সন্তান মানে কি ঘরের বোঝা, বাবা মার বোঝা, কিভাবে তাকে বিয়ে দেবো, কিভাবে পরের সংসারে দিয়ে দেবো। মেয়েরা যদি একটু কালো হয়, একটু খাটো হয়, একটু বেশি লম্বা হয়, একটু বেশি মোটা হয় বা গায়ের রঙটা একটু চাপা হয়, তো এইগুলো নিয়ে কিন্তু বাবা মার অনেক অনেক টেনশন থাকে। একটা ছেলে নিয়ে কিন্তু এতটা টেনশন থাকে না, ছেলে মানে কি খুবই আনন্দের বিষয়, কিন্তু মেয়ে নিয়ে কিন্তু খুব টেনশন। যদিও এখনকার সমাজ ব্যবস্থা এগুলো একটু কম, কিন্তু একেবারে কিন্তু উঠে যায়নি, এখনও আছে কিছু ফ্যামিলিতে, কিন্তু কিছুটা কম। আর আগে কিন্তু সমাজ ব্যবস্থা ছিল একটা অন্যরকম, আগে মেয়েদের নিয়ে বেশি চিন্তা ভাবনা করা হতো, মেয়েদের এত স্বাধীনতা দেওয়া হতো না, স্কুলে দেওয়া হতো না তাদেরকে, এক কথায় মেয়ে হলেই কিন্তু বাবা মার একটা বোঝা বলে ধরে নেওয়া হতো, সেটা আর কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। তাহার ফল এই হইয়াছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখতেই সর্বদা চেষ্টা করত। অর্থাৎ একটা জিনিস দেখবা, কারোর মাঝে যদি কোনো একটা খুঁত থাকে, অর্থাৎ কেউ কোনো দিক থেকে একটা দুর্বল, সে কিন্তু সবসময় চাইবে এই জিনিসটা আমি মানুষের সামনে এক্সপোজ করব না, অর্থাৎ তা কারোর সামনে দেখানোর চেষ্টা করবে না। এখন ধরো একটা মানুষের, এই যে এখানে দেখো আমার 5টা আঙুল আছে, ধরো কোনো একটা ব্যক্তি যদি একটা আঙুল না থাকে, সে কিন্তু সবসময় চাইবে আমার এই হাতটা একটু লুকিয়ে রাখি, হয়তো কেউ দেখলে কিছু বলবে, আর তখন কিন্তু একটা লজ্জা বা দ্বিধাগ্রস্ত থাকে। তো এখন এই মেয়ে, এই যে শুভা বলে যে মেয়েটা, এই মেয়েটাও কিন্তু খুব দ্বিধাগ্রস্ত থাকতো যে আমি তো বোবা, আমি কথা বলতে পারি না, আমি এখন মানুষের সামনে যাব, কেউ যদি আমাকে নিয়ে কটু কথা বলে বা হাসি তামাশা করে বা হচ্ছে, মানে এটা কিন্তু তার চিন্তাভাবনার জগৎ আর কি, এটা আমাদের চিন্তাভাবনায় না, এটা তার চিন্তাভাবনার একটা তার নিজস্ব একটা জগৎ, এইটা আর কি বোঝানো হয়েছে। তারপরে দেখো বলেছে, যে মনে করতো আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূপ ছিল। অর্থাৎ শোভা ভাবছে যে এখানে আমাকে সবাই কেন মনে রাখবে, আমাকে যদি সব কাজে না ডাকে বা আমাকে যদি সবাই ভুলে যায়, তাহলে কিন্তু সে মনে করে হাঁপ ছেড়ে বাঁচলো, অর্থাৎ তাকে কেউ ডাকবে না, খুঁজবে না, তাকে আর অপমানিত হতে হবে না। ধরো পাড়া প্রতিবেশীরা আসলো, এসেই তার পিতামাতাকে বলল তোমার শোভা কোথায়? ও সে তো আবার বোবা, কথা বলতে পারে না। তখন কি সে কিন্তু মন থেকে অনেক আঘাত পাচ্ছে, এই জন্যই আর কি সে বলেছে। কিন্তু আসলে এটা সত্যি যে আমাদের যে খুঁত জিনিসটা সেটা কিন্তু কেউ ভুলতে পারে না। ইতিমধ্যে যারা ধরো টেস্টে ফেল করেছো বা টেস্টে সাবজেক্ট কোনো একটা সাবজেক্টে অনেক কম রেজাল্ট হয়েছে, অনেক কম মার্কস পেয়েছো, সেখান থেকে তোমাদের মাঝে একটা দ্বিধাগ্রস্ত এখনও কাজ করছে। সেটা হচ্ছে অনেকেই ভাবছো যে কারো সামনে যাব, সে যদি জিজ্ঞাসা করে এই তোর টেস্টের রেজাল্ট কী হয়েছে, আমি কি বলবো। আবার অনেকে তো যারা গ্রামের দিকে বাস করো অনেকে তো এটাও বলে যে ও টেস্টে এই রেজাল্ট, তার মানে তোর দ্বারা তো কিছুই হবে না, তুই তো পাশই করতে পারবি না এসএসসিতে, তোর পরীক্ষা দিয়ে কাজ নেই, তুই মাঠে যা কি কোনো একটা কাজে লেগে পড়। এই ধরনের বিষয়গুলো আর কি এখানে বোঝানো হয়েছে যে সব সময় কিন্তু এই যে যেই জায়গায় দুর্বল সেই জায়গাটা তার মনের মাঝে সব সময় জেগে থাকে। যে একটা মানুষ ভালো কাজে ডাকছে, সে মনে করে যে হয়তো আমার এই সেই কথাটাই বলবে, এখানে সেটাই বলা হয়েছে। তারপরে দেখো, বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ। তারপরে দেখো পরের প্যারাটাই দেওয়া আছে, বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখতেন, কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন। কন্যার কোনো অপূর্ণতা দেখলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন। এখানে এই কথাটার কিন্তু তাৎপর্য অনেক বেশি, কারণ দেখো আমাদের সমাজ ব্যবস্থাটা এমনই যে মেয়েরা একটা মারই অংশ এক কথায়। একটা মেয়ে যখন বিয়ে দেয়া হয় তখন কিন্তু মেয়েটা যদি শ্বশুর বাড়িতে যে কোনো কাজ করতে না পারে বা কোনো একটা কাজ ভুল করলো, তখন কিন্তু বাবাকে নিয়ে কেউ একটা বাজে কথা বলতে চায় না। আগেই বলবে মেয়েকে তার মা কিছুই শিখিয়ে পাঠায়নি, তোমার মা কি কিছুই শেখায়নি, তো এই ধরনের কথা বলে। আবার ধরো মেয়ে যদি একটু কালো হয় কি একটু লম্বা বা একটু খাটো হয় বা একটু মোটা হয়, তাহলে বলবে কি মা যেমন মেয়েও তেমনই হয়েছে, বা মানে সবাই আর কি মনে করে কি মেয়ে মাঝজাত, একটা কথা আছে না, মেয়ে মাঝজাত। তো এই জায়গা কিন্তু একদম সম্পূর্ণ ভুল ধারণা। আমরা যারা জানি বা শিক্ষিত হচ্ছি তারা কিন্তু ইতিমধ্যেই জানি যে মেয়ে ছেলে বাবা মা উভয়েরই অংশ। আর প্রধান সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আমাদের যেভাবে সৃষ্টি করেছেন আমরা সেভাবেই সৃষ্টি হয়েছি। আমাদের বাবা মা কারোরই কোনো রকমের এখানে ইনভলভ নেই, কিন্তু বাবা মায়ের অংশ থেকে আমাদের তৈরি, এটা সত্যি। তো এখানে যে আলাদা করে যে দেখা বা আলাদা করে মায়ের দোষ দেয় এটা কিন্তু ঠিক না। তো এখানে আর কি সেটাই বলা হয়েছে। তো বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ শুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসতেন। তো এখানে প্রশ্নটা হয় যে শুভার পিতার নাম কি? শুভার পিতার নাম হচ্ছে বাণীকণ্ঠ। শুভার পিতার নাম হচ্ছে বাণীকণ্ঠ। তাহলে বাণীকণ্ঠ কাকে বেশি ভালোবাসতেন? শুভাকে। এখান থেকে কিন্তু দুই ধরনের প্রশ্নই হতে পারে। তবে বেশিরভাগ প্রশ্ন করা হয় শুভার পিতার নাম কি। অনেকে আসো এই পুরোটা মুখস্থ করো, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ডিসিশন। মুখস্থ করা আর বুঝে বুঝে পড়া কিন্তু এক বিষয় না। মুখস্থ করলে সেটা একদমই ভুলে যাওয়া হয় যে আমি কি যেন পড়েছিলাম, কি যেন পড়েছিলাম, কিন্তু যদি বুঝে পড়া হয় তাহলে অনেক দিন মনে থাকে। তো একটু বুঝে পড়ার চেষ্টা করো। আর আমি তো চেষ্টা করছি যথেষ্ট বুঝিয়ে দেওয়ার। তো এখানে তোমরা মনে রাখবা যে শুভার বাবার নাম ছিল বাণীকণ্ঠ এবং বাণীকণ্ঠ সব থেকে বেশি ভালোবাসতেন তার ছোটো মেয়ে শুভাকে। তারপরে দেখো, কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। শুভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। এবং তাহার এখান থেকে প্রশ্নটা করা হয় যে শুভার বর্ণনা, মানে শুভা কেমন ছিল। শুভার বর্ণনা কিন্তু ইতিমধ্যে আমরা পেয়ে গিয়েছি। শুভা ছিল বোবা, চুপচাপ, নীরব স্বভাবের, তার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। এই যে এটাই কিন্তু তার আর কি বর্ণনা। তো এই বর্ণনাটা একটু মনে রাখার চেষ্টা করবা। তো চলো আমরা পরের পার্টে যাই। তারপরে দেখো, কথায় আমরা যেভাবে প্রকাশ করি সেটা আমাদেরকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া তুলতে হয়। কতকটা তর্জমা করার মতো সকল সময়ে ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়। কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না, মন আপনি তাহার ওপরে ছায়া ফেলে, ভাব আপনি তাহার ওপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয়, কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে, কখনো ম্লানভাবে নিভিয়া আসে, কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বিদিকে ঠিকরাইয়া ওঠে। মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর। তাহলে কি এখানে কিন্তু আর একটা প্রশ্ন দেখো যে শোভার চোখের ভাষাটা কেমন ছিল? অসীম উদার এবং অতল স্পর্শ গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়স্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করত, তাহার সহিত খেলা করত না। সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। তাহলে এখানে দেখো আমরা যত পড়ছি ততই কিন্তু শোভার সম্পর্কে আমরা জানতে পারছি যে শোভা ছিল নির্জন দ্বীপ্রহর। দ্বীপ্রহর মানে কি? দুপুরবেলা। দুপুরবেলা দেখবা আমাদের সকালে অনেকটা জীবন্ত বা সজীব একটা মুহূর্ত থাকে। এখানে দেখবা অনেকে খেলাধুলা, মর্নিং ওয়াক, কথাবার্তা, আবার অনেকে ডান্স ক্লাবে যায়, অনেকে কবিতা শিখতে যায়। এখানে একটা চঞ্চলতা ভাব থাকে, স্কুলে যাই। আবার বিকালবেলাও খেলাধুলা, গল্প গুজব, সিনেমা দেখা সব কিছু ঠিকঠাক। কিন্তু দুপুরবেলা কিন্তু দ্বিপ্রহার বলতে দুপুরবেলাকে বোঝায়। তো দুপুরবেলাটা দেখবা সকলে ঘুমিয়ে থাকে বা ও চারিদিকটা একদম নিস্তব্ধ থাকে, খুব চুপচাপ শান্ত একটা পরিবেশ থাকে। এই সময়টা কিন্তু দেখবা যে আমাদের পরিবেশের চারিপাশে যে একটা পশু পাখি যে থাকে, পশু পাখিটাও কিন্তু সেই টাইমটাতে চুপচাপ থাকে। তো শোভার আসলে এখানে বোঝানো হয়েছে আমরা যে কথাটা বলি, ধরো আমি তোমাদেরকে পড়াচ্ছি, এখন পড়ানোর আগে কিন্তু আমার একটা পূর্ব প্রস্তুতি থাকা লাগে যে আমি এই লাইনটা পড়াবো, এখানে এই কথাটা বলবো, বা এই কথাটার সাথে এই কথাটার সম্পর্ক আছে, বা এই কথাটা এই ভাষায় বলতে হবে, কতটা একটা সাজিয়ে গুছিয়ে পরিপাটি। মানে আমরা যখন স্কুলে যাই বা বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় যাই, তখন কি একটা সুন্দর সাজুগুজু করে একটা পরিপাটি হয়ে যেমন যায়, ঠিক তেমনই একটা যখন শিক্ষকের সাথে তোমরা কথা বলো তখন কি কত সুন্দরভাবে একটা মার্জিত ভাষায় সাজিয়ে গুছিয়ে কথা বলো, যাতে এই কথাটা সব জায়গায় বলা যায় বা বললে একটা কেউ কিছু মনে না করে, একটা সুন্দর একটা স্পষ্ট ভাষা, মানে কত একটা সাজানো গুছানো। কিন্তু যখন আমরা একদিকে তাকিয়ে থাকি, তাকিয়ে থাকবা, দেখবা তুমি ভালো মনে একটা খুশি মনে তাকিয়ে থাকলেও কিন্তু সেই আমাদের কিন্তু শেখানো লাগছে না চোখকে যে এইভাবে তুমি তাকাও। আবার কারোর উপরে কোনো কারণে আমরা রাগ করে আছি, একটা রুষ্ট অবস্থায় আছি, দেখবা চোখ অটোমেটিক্যালি তার উপরে বিরূপ প্রভাব ফেলবে। এই ক্ষেত্রে তাই বোঝানো হয়েছে যে সে যে কথা বলতে পারে না, অর্থাৎ শোভা যে কথা বলতে পারে না, তার কিন্তু কষ্ট করে যে কথার একটা তর্জমা করা বা সাজে গুছিয়ে কথা বলে, এই যন্ত্রণাটা তার নেই। সে তার চোখ দিয়ে সব কিছু প্রকাশ করতে সক্ষম।
তারপরে দেখো দেয়া আছে গ্রামের নাম চণ্ডীপুর, অর্থাৎ শোভা যে গ্রামে বাস করতো তাহলে শোভার গ্রামের নাম কি ছিল? চণ্ডীপুর। ইতিমধ্যে কিন্তু আমি টিকগুলো তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি যে শোভার গ্রামের নাম ছিল চণ্ডীপুর, শোভার পিতার নাম ছিল বাণীকণ্ঠ, শোভারা তিন বোন ছিল সুভাষিনী, সুকেশিনী, সুহাসিনী। তো এখানে কিন্তু আমি দাগিয়ে দাগিয়ে দিছি, এভাবে একটু পড়ো। তো নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তা প্রসার নহে। নিরসল তন্নি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। এখানে নদীটির নাম কি? তন্নি। তন্নি কিন্তু মেয়েদের নাম হয়, তো এখানে নদীটির নামও তন্নি ছিল। দুই ধারে গ্রামের সকলেই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে। দুই ধারের লোকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চতট নিম্নতল দিয়া গ্রামবাসী স্রোতস্বিনী আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে। তো এখানে কিন্তু আর একটা প্রশ্ন হতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শোভা গদ্যটি কোন ভাষায় লেখা, চলিত নাকি সাধু ভাষায়? তো এটা কিন্তু চলিত ভাষায় লেখা না, এটা সাধু ভাষায় লেখা, এটা কিন্তু তোমরা মনে রেখো। দেখো আমরা স্বাভাবিকভাবে যে কথাটা বলছি সেভাবে কিন্তু না, এখানে আমি যখন পড়াচ্ছি একটু খেয়াল করলে বুঝতে পারবা তার লেখাগুলো কিন্তু সাধু ভাষায়। তো এখানে আমাদের গৃহস্থ মেয়েদের দেখবা বেশি দূর যাওয়ার ক্ষমতা থাকে না। আমরা যারা কর্পোরেট জবের সাথে আছি, যেমন ধরো অনেকের শিক্ষকতা পেশার সাথে আছে, অনেকের ডক্টর, ইঞ্জিনিয়ার বা পুলিশ, এই ধরনের যারা চাকরিজীবী তারা কিন্তু চাইলে অনেক দূরে যেতে পারে, অনেক ইচ্ছা পূরণ করতে পারে, অনেক জায়গায় ঘুরতে পারে, ইচ্ছা মতো সব কিছু খাবার খেতে পারে, নিজেদের ইচ্ছা মতো কেনাকাটা করতে পারে। কিন্তু আমাদের বাসায় যে সকল গৃহস্থ মেয়ে ছেলে আছে, যেমন ধরো গ্রাম অঞ্চলে এটা বেশি দেখা যায় যে গ্রাম অঞ্চলে যে সকল মা বোনরা আর কি গৃহের কাজ করে থাকে, অর্থাৎ হাউস ওয়াইফ, তো তারা কি করে, তাদের কিন্তু একটা প্রয়োজনীয় জিনিস কিনতে হলেও তাদের হাজব্যান্ডকে বলা লাগে বা তাদের বাসার যে পুরুষ লোকটা আছে তাদেরকে বলা লাগে। তারা কিন্তু চাইলে নিজের মন মতো সব জায়গায় যেতে পারে না। তাই তাদের বলেছে যে বহুদূর পর্যন্ত তাদের প্রসার নহে। তো সেখানে এই যে তন্নি নামে যে নদীটা, এই নদীটাও কিন্তু বেশি দূর তার বিস্তার না, তার বিস্তারটাও খুব সীমিত। এজন্যই আর কি এই কথাটা বলা হয়েছে। বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই। বাণীকণ্ঠ কে বলতো? শোভার বাবা। তাহলে শোভাদের বাড়িটা ছিল নদীর একেবারে উপরেই। তার বাখারির বেড়া, আটচালা, গোয়ালঘর, ঢেকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেই দৃষ্টি আকর্ষণ করে। তো এখানে দেখো এই যে শোভার বাবা অর্থাৎ বাণীকণ্ঠর বাড়ির ঘরটা কেমন ছিল, এখানে কিন্তু আমি আন্ডারলাইন করে দিলাম, এটা খুব ইম্পর্ট্যান্ট যে তার বাড়িটা কয়তলা ছিল, আটতলা, দোতলা, চৌতলা না কোনোটিই নয়। এ ধরনের কিন্তু এমসিকিউ আসে। সব ক্ষেত্রে কিন্তু আমাদের একটা মনের মাঝে একটা ভুল ধারণা থাকে যে এমসিকিউ অনেক কঠিন আসবে। আসলে এমসিকিউ তিন ভাগে করা হয়, একটা হচ্ছে একটু কঠিন, একটা হচ্ছে সহজ, একটা হচ্ছে তুলনামূলক কঠিনও না তুলনামূলক সহজও না। অর্থাৎ এমনভাবে আমাদের শিক্ষকরা আমরা যারা আছি তা এমনভাবে আমাদের প্রশ্নগুলো করতে হয় যাতে সেই প্রশ্নগুলো সকলেই অ্যান্সার করতে পারে। একটা শ্রেণীকক্ষে কিন্তু ভালো খারাপ সব রকমের স্টুডেন্টরা থাকে, তো সবই সহজ করব বা সবই কঠিন করব এমন না। তো সেক্ষেত্রে এই যে সহজ প্রশ্নগুলোর মাঝে কিন্তু এগুলো করা হয়ে থাকে। এই গৃহস্থ সচ্ছলতার মধ্যেও বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না, কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই নদীর তীরে আসিয়া বসে। অর্থাৎ এই নদীর তীরটা শোভার একটা পছন্দের জায়গা। প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, যেন তাহার হইয়া কথা কয়। নদীর কলধ্বনি, লোকালয়, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশিয়ে চারিদিকে চলাফেরা আনন্দ।